ডিপ্লোমাতে ভর্তি হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, যারা ডিপ্লোমা ভর্তির জন্য সুযোগ পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন। আপনারা কিন্তু অনেকেই কাঙ্ক্ষিত কলেজ পাননি। যারা কাঙ্ক্ষিত কলেজ পাননি তারা কিন্তু এখন অবশ্যই মাইগ্রেশন অন করে রাখবেন। নিশ্চয়ন করার পরে মাইগ্রেশন অন করে রাখবেন। কীভাবে নিশ্চয়ন করতে হবে তা যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01914283328। এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনি আমাদেরকে মেসেজে লিখবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে লিখবেন যে আমি কীভাবে মাইগ্রেশন অন করবো, কীভাবে নিশ্চয়ন করবো, এগুলো আমি পারছি না, আমাকে একটু সাহায্য করেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাকে সেটা সাহায্য করবো। আর যারা পেরেছেন তাদেরকে কংগ্রেচুলেশন। এখন যারা আপনারা এই মাইগ্রেশন অন করেছেন তাদের মাইগ্রেশনের রেজাল্টটা কখন দিবে এবং আমাদের যে নিশ্চয়ন, সেই নিশ্চয়নের শেষ তারিখ কবে, সেগুলো সব কিছু আজকের এই ভিডিওতে আমরা জানবো। প্রথমে আমরা জানবো যে প্রথম পর্যায়ের নিশ্চয়নের আমাদের লাস্ট তারিখ কবে। প্রথম পর্যায়ের নিশ্চয়নের কিন্তু শেষ তারিখ হচ্ছে 7 তারিখ, সেপ্টেম্বর মাসের 7 তারিখ। অবশ্যই 7 তারিখে এর ভিতরেই আপনারা এই নিশ্চয়নটা করে ফেলবেন ইনশাল্লাহ। তাহলে না, সেটা না করলে কিন্তু আপনার যে রেজাল্টটা এসেছে, যে কলেজে আপনি ভর্তির সুযোগ পেয়েছেন, সেটাও কিন্তু আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। এরপরে প্রথম পর্যায়ের মাইগ্রেশন, অর্থাৎ আপনি যে মাইগ্রেশনের জন্য, অর্থাৎ আপনার উপরের যে চয়েসগুলো রয়েছে, 1, 2, 3 যে চয়েসগুলো আপনার রয়েছে, যেগুলো আপনি পাননি, আপনি হয়তো 6 নাম্বার পেয়েছেন বা 4 নাম্বার পেয়েছেন, সেই মাইগ্রেশন অন থাকলে সেখান থেকে আপনি যদি কোনো কলেজে ভর্তির সুযোগ পান বা কোনো সাবজেক্টে, সেটা কিন্তু আপনার 9 তারিখে দেখা যাবে, মঙ্গলবার 9 তারিখে দেখা যাবে ইনশাল্লাহ। এছাড়াও অপেক্ষমান তালিকা হতে দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ করা হবে ওই 9 তারিখেই। এবং দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন কিন্তু করতে হবে আপনাকে 9 তারিখ এবং 10 তারিখে, এগুলো কিন্তু করতে হবে। আরও অনেক বিষয় আছে যেগুলো পরবর্তীতে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমার এখানে এই জায়গাটিতে দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এছাড়াও আমরা কিন্তু ডিপ্লোমা ভর্তি নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমাদের বিভিন্ন আরও নানা রকম ইনফরমেশন আপনারা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।